হাজির হয়েছে। আমরা খুশি না বেজার? মাশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আমি আমার বাবার জন্য একটা দোয়া করি, আপনারা শুধু আমিন কইয়েন, হ্যাঁ? আল্লাহ যেমন করে সমাজসেবক বানাইছে, আল্লাহ যেন তাকে ইসলামের খাদেম বানাইয়া জান্নাতে এক কোনা দিয়া অল্প কুদ্দুর জায়গা দেয়, যেন একটা কুলবালিশ দিয়ে উঠতে পারে। আমিন কন, জোরে কন আমিন। আল্লাহ কবুল করুক, সবাই পড়ি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, তো আবু বকর সিদ্দিক কথা মনে আছে? কারেন্ট চলে আসছে বোধহয়। বলেন আলহামদুলিল্লাহ। আইব। আমিন কন। হযরত আবু বকর সিদ্দিক তিনি যখন ইসলাম গ্রহণ করে ফেললেন, গোটা মক্কায় মুসলমানের সংখ্যা কমতেছে না বাড়তেছে? কাফেরদের